সরকারি কর্মকর্তা কর্মচারীদের তো এত রাজনীতি করার কথা না, তাহলে পুলিশ কি করে দাবি করে যে তাদের বিরুদ্ধে লিখলেই সে জামাত শিবির হয়ে যাবে? পুলিশ কোন রাজনীতির ঠিকাদার হয়েছে? মুক্তিযুদ্ধের ঠিকাদার হয়েছে পুলিশ? বাংলাদেশের সাংবাদিকরা মুক্তিযুদ্ধের ঠিকাদার নয়, সাধারণ জনগণ মুক্তিযুদ্ধের ঠিকাদার নয়, শুধু তারাই ঠিকাদার হয়ে বসে আছে।
তাদের কোনো লজ্জা শরম কোনো কিছু কি নেই? তারা সরকারকে বিব্রত করছেন, বাংলাদেশকে বিব্রত করছেন, মানে আমাদের প্রত্যেকটা স্তরকে বিব্রত করছেন। আবার তারা চোরের মার বড় গলা।
কাস্টমসের একজন সাধারণ মানের কর্মকর্তা, সে সোনালী ব্যাংকের পরিচালক। এইগুলো সবই বলে দেয় যোগ সাজস হচ্ছে, একটা বিরাট যোগ সাজসের ভেতর দিয়ে দুর্নীতি হচ্ছে বাংলাদেশে।
এই মতিউর রহমান সাহেব, উনি যে এনবিআর থেকে এত কিছু করেছেন, এত সম্পদ করেছেন, পরে যেগুলো আসছে এগুলা কি মানে কোনোভাবে ধর মানে মানে ট্রেসে আসে নাই?
সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করি। আহ সেক্ষেত্রে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, জানেন যে আপনারা এর মধ্যে টক অফ the town সেই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের আহ ছেলের ছাগলকাণ্ড, এটার থেকে তারপরে যেটা যেদিকে গড়িয়েছে আহ সেটা হচ্ছে যে উম তার সম্পদের বিবরণ। এবং আমরা একটা অলরেডি আমরা একটা এপিসোড করেছিলাম যে এখন পর্যন্ত দুদক কেন ব্যবস্থা নিচ্ছে না, বা আহ বেনজিরের মতো মতিউরও কি বিদেশে চলে যাচ্ছেন কিনা, সেই সুযোগ পেয়ে যাচ্ছেন কিনা, এই ধরনের আমরা করেছি। এবং আজকে দেখলাম আহ সেটা হচ্ছে যে অলরেডি দুদক তার স্ত্রী, প্রথম স্ত্রী এবং সন্তান এবং তার উপর নিষেধাজ্ঞার ব্যাপারে হাইকোর্টের আদালতে সেই আনিয়েছে। বাট আমার আমি অলরেডি পত্রিকাগুলিতে দেখেছি যে তিনি কি আসলেই আছেন দেশে এখন পর্যন্ত, এবং কেউ কেউ বলছে তিনি ইন্ডিয়া চলে গেছেন, তার স্ত্রীকে এখন পর্যন্ত তিনি অফিসেও যাননি, তিনি তো এক জায়গায় চেয়ারম্যান। তো সবকিছু বিবেচনায় আপনারা কি মনে করেন যে আসলে আহ মানে এই এইবারও উনিও যদি চলে যান তাহলে আসলে আমাদের আহ বিচার ব্যবস্থাটা কিভাবে যে দুর্নীতিগুলি হচ্ছে, এই দুর্নীতিগুলোকে আসলে কি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে রোধ করা কি সম্ভব? রুশদ ভাই, আপনার কাছে আমি প্রথম যাচ্ছি।
আমি আপনার সাথে আগে যতগুলো টকশোতে এসেছি বা অন্যান্য জায়গায় বলেছি যে বাংলাদেশকে আসলে শাসন করছে কে, রাজনীতিবিদরা নাকি আমলারা? প্রত্যেকটা বিষয়ে প্রশাসনিক বিষয় মানে জিনিসগুলোকে আমরা দেখতে পারি, প্রশাসনকে আমরা দেখতে পারি। সব জায়গায় প্রশাসন, রাজনীতি নেই। রাজনীতি যদি থাকতো তাহলে হয়তো আমার মনে হয় এরকম ঘটনা ঘটতো না। আপনি প্রশাসনের প্রত্যেকটা স্তর দেখেন, কি আপনার জেনারেল আজিজের নাম এসছে, তার মানে কি সামরিক প্রশাসনের নাম এসছে, এসছে সর্বোচ্চ ব্যক্তি, আমরা জীবনে চিন্তাও করতে পারি না। আমি নিজে সামরিক বাহিনীর লোক, মানে অফিসার ছিলাম। তারপরে দেখেন পুলিশের নাম আসছে, তারপরে বেসামরিক প্রশাসনের নাম আসছে, বিভিন্ন ভাবে আমরা বিভিন্ন রকম, এটা তো একটা, এর আগে কি আমরা এরকম ঘটনা আর শুনিনি? আমরা প্রত্যেকটা ক্ষেত্রে শুনি যে অমুক ডিসি এটা করছেন, অমুক এটা করছেন, সে জায়গায় এটা পাওয়া যাচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ যেভাবেই শাসিত হোক না কেন, পৃথিবীর যে কোনো দেশ যেভাবেই শাসিত হোক, সব তো আর একরকম ভাবে শাসিত হয় না। যেমন ধরেন আমেরিকা একরকম ভাবে শাসিত হয়, চীন একরকম ভাবে শাসিত হয়, কিন্তু একটা নির্দিষ্ট একটা নিয়ম কানুন, একটা বিধি ব্যবস্থা তো থাকে যে এরকম ভাবে লুটে পুটে খাওয়ার বা এরকম সীমাহীন কাজ করার মানে অবস্থাটা পৃথিবীর কোন দেশে এরকম আমরা তৈরি মানে আমরা দেখতে পাই, আমরা তো হতবাক হয়ে যাচ্ছি। এখন ধরেন আমাদের সাংবাদিকরা অনেক কিছু হয়তো জানেন, তারাও মানে হয়তো ঠিক মতো লিখতে পারেন না। ডেইলি স্টারের সম্পাদক উনি তো বলেই ফেলেছিলেন যে বেনজিরের ব্যাপারে আমরা অনেক কিছু জানতাম কিন্তু আমরা ভয় লিখতে পারি না। এখন মাহফুজ আনাম ভাই যদি ভয় লিখতে না পারেন তাহলে অন্যরা কি করবেন আল্লাহ জানেন। তার মধ্যে আবার দেখেন এই যে এই এই ভদ্রলোকের মানে কি পরিমাণ, সে তো একজন একজন অফিসার, একটা ক্লাস ওয়ান গেজেটেড অফিসার, তাদের কোনো লজ্জা শরম কোনো কিছু কি নেই? তারা সরকারকে বিব্রত করছেন, বাংলাদেশকে বিব্রত করছেন, মানে আমাদের প্রত্যেকটা স্তরকে বিব্রত করছেন। আবার তারা চোরের মার বড় গলা, তারা ছেলেকে বলছে ইনি আমার ছেলে না। মানে আপনি কল্পনা করেন, দেখেন এদেশে মানে মানে মানুষজন, এত মানুষ, আমাদের আঠারো কোটির মতো মানুষ, আমাদের দেশটা সে যেই চালাক, আমাদের দেশের মানুষকে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয় রুটি রুজির জন্য। দেড় কোটির ওপর লোক দেশের বাইরে কঠোরভাবে পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠায়, গার্মেন্টস এর শ্রমিকরা কষ্ট করে রেমিটেন্স মানে আনে, তারপরে এই দেশটা চলে। আর তারা সেই টাকাগুলো নিয়ে আমি দেখছি কি ওনার মেয়ে কানাডায়, আপনি তো এখন রিনভি, আপনি তো এখন কানাডায় মনে হয় বসে আছেন, ম্যাকলারেন গাড়ি চালাচ্ছে। আমার আমার সম্বন্ধী এবং শালা ওনারাও কানাডায় থাকেন। আমার সম্বন্ধী কানাডা আওয়ামী লীগের এক সময় সাধারণ সম্পাদক ছিলেন, উনি চল্লিশ বছরের মতো কানাডায় থাকেন। উনি উনি আমাকে বলছিলেন যে আমি চিন্তাও করতে পারি না এতদিন, উনি একজন কৃষিবিদ, ম্যাকগিল ইউনিভার্সিটির গ্রাজুয়েট, যে এখানে এরকম ভাবে আমি এরকম একটা গাড়ি চালাতে পারবো, আমি বৈধভাবে এই করতে পারবো এভাবে। আর এরা বাংলাদেশ থেকে নিয়ে যে কোনো কিছু নাই ওখানে এগুলো চালাচ্ছে, তাদের কোনো লাজ লজ্জা কোনো কিছু কোনো কিছু নাই। শুধু আছেটা কি, আপনি দেখবেন কোনো কিছু হলেই বিএনপি কে বিএনপি কে নির্দেশ করে, বিরোধী দলকে নির্দেশ করে, আর আর অবতারিত ভাবে জামাতকে টেনে নিয়ে আসে। আরে বিএনপি তো সেই দুই হাজার ছয় সাল থেকে দেশ চালায় না, জামাত ইসলামের তো কোনো খবরই নেই, কয়েকটা ফাঁসি হয়ে গেছে। আমার কথা হচ্ছে যেই দেশ চালাক, আওয়ামী লীগ দেশ চালাক, জাতীয় পার্টি দেশ চালাক, বিএনপি দেশ চালাক, রাজনীতিবিদরা রাজনীতিবিদদের কাছে যদি জিনিসগুলো থাকতো তাহলে আমার মনে হয় না এরকম হতো। আপনি দেখেন যে ইশতিয়াক ভাইও সাংবাদিক, আপনি সাংবাদিক, আমিও সাংবাদিক, আমরা তিনজনই তো আছি এখানে, আমাদের হয়তো মতের পার্থক্য আছে, কিন্তু আপনি পুলিশ অ্যাসোসিয়েশন কিভাবে বিবৃতি দিয়েছে এই এত বড় ঘটনার পরে, এই যে বেনজিরের ঘটনার পরে, তারপরে আসাদুজ্জামান মিয়ার যখন কাহিনীগুলো পেপারে আসা শুরু করলো এবং আরো একজন ডিআইজির আসা শুরু করলো, আপনি এনাদের কি মানে এনারা কি সরকারি চাকরি করেন, জনগণের ট্যাক্সের পয়সা এনারা চলেন, নাকি এনারা সংবাদপত্রকেও এখন তারা ভয় দেখান যেগুলো করা যাবে না? মানে কোন পর্যায়ে যেতে পারে? আচ্ছা, যাদের যদি কেউ দুর্নীতি করে সেগুলো যদি প্রকাশিত হয় তো সরকারের উপকার হয়।
সরকারের মানে দেশ চালাতে সুবিধা হয়, আপনার একটা স্বচ্ছতা নিশ্চিত হওয়ার একটা সুযোগ থাকে। এমনকি আমরা যে সাংবাদিক, আমাদের মধ্যে যদি কেউ অপরাধ করে, আমরা কি তার পক্ষ নিব? আমরা তো তার পক্ষ নিব না। যদি তার অপরাধটা ওরকম হয় আমরা পক্ষ নিব না। আমাদের সাংবাদিক ইউনিয়নগুলো সেভাবে বিবৃতি কখনো দিবেও না আমি আশা করি। কিন্তু এনারা বিবৃতি দিয়ে বসছেন, এটা তো সরকারকেই আপনার বিব্রতকর অবস্থায় ফেলছে, পুরো দেশের মান সম্মানকে আপনার নিচের দিকে নিয়ে যাচ্ছে। আর ওনারা বেতন পান কত? সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, নাহলে সব মিলে এক লাখ টাকা। ওনারা এত টাকার, ওনার ছেলেরা এই যে কি চারটা পাঁচটা গাড়ি দেখছি তাদের, কি সব এক এক দামি দামি গাড়ি, তারা এত টাকার কোরবানি দিচ্ছেন, যেখানে বাংলাদেশের বহু পরিবার আছে, আমি নিজে জানি যে যারা অর্থাভাবে বা জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া এবার কোরবানি দিতে পারেন নাই। আপনার অন্য পেশার লোকদের কি কোনো মান মর্যাদা থাকবে না? শুধুমাত্র সরকারি পেশায় আপনি যাবেন, গিয়ে এরকম ভাবে জনগণের টাকা পয়সা, সরকারের টাকা পয়সাগুলো লুটপাট করবেন, লুটপাট করে আপনি এক একজন বিশাল মানে কুতুব হয়ে যাবেন। এখন সবচেয়ে একটা বড় প্রশ্ন হচ্ছে যে দুদক যে আছে বা অন্যান্য যে সংস্থাগুলো আছে তারা কি করে? সাংবাদিকরা বের করার আগ পর্যন্ত আপনি একটা ঘটনা দেখান যে একজনকে তারা কোনো জায়গায়, এই লোকটা, এই মতিউর রহমান সাহেব, উনি যে এনবিআর থেকে এত কিছু করেছেন, এত সম্পদ করেছেন, পরে যেগুলো আসছে এগুলা কি মানে কোনোভাবে ধর মানে মানে ট্রেসে আসে নাই? আপনি ব্যাংকে আজকে মানে আমাদের মতো লোক, আমরা তো অত বেশি টাকা ইনকাম করি না, ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে গেলে আমাদেরকে কত কাগজপত্র কত কিছু দিতে হয়, তারপরে ট্রানজেকশন যদি একটু বেশি হয়, ধরেন ভিসার জন্য আমি নিজে দেখেছি গত বছর আমি একটা ভিসার জন্য আমার ট্রানজেকশন একটু বেশি হয়েছিল, মানে আমাকে করতে হয়েছিল ভিসার জন্য, ইউকে ব্রিটিশ ভিসার জন্য, ব্যাংক থেকে আমাকে নোটিশ পাঠিয়ে দিয়েছে আপনার এত টাকা কেন, কিভাবে আপনার এখানে আপনার ট্রানজেকশন হলো। আমাকে গিয়ে আমার কর, আমার হ্যাঁ আমার ট্যাক্সের কাগজ নিয়ে আমাকে দেখাতে হয়েছে, আমি কি করি তা দেখাতে হয়েছে।
উৎস কি? উৎস কি? হুম।
তাহলে এই লোকগুলোর দেখাইতে হয় না? তারা যখন ফ্ল্যাট কেনে এনআইডি তো দিতে হয়, তারা যখন এতগুলো জমি কেনে, এত কিছু কেনে, বউয়ের নামে কিনুক আর যার নামে কিনুক, এগুলো তো দিতে হয়, সব জায়গাতে দিতে হয়, আয়ের উৎস দিতে হয়। আপনি যে কোনো জায়গায় যান, আপনাকে প্রত্যেকটা জায়গায় মানে আয়ের উৎস কি, প্রত্যেকটা কি ব্যাংকে টাকা জমা দিতে যান পাঁচ হাজার টাকার বেশি হলে ওখানে লিখতে হয় আপনারা এটা টাকাটা কোথা থেকে পেয়েছেন। তাহলে এদের এদের গুলো ধরা পড়ে না কেন? সরকারি চাকরি করবেন বলে সবকিছু মাপ, এবং আপনি আবার অন্যায় করবেন, আপনাকে অন্যায় করার পরে সরকার যদি ধরতে চায় আপনাকে, বা পত্র পত্রিকা যদি সেটাকে আপনাকে একটা জনগণের সামনে আনে, তাহলে সেটাকে আবার আবার হুমকি ধামকি দেওয়া হবে। মানে আমি বুঝতে পারছি না যে এই জিনিসগুলা ধরেন কিভাবে সম্ভব।
হুম।
ধরেন ইশতিয়াক রেজা ভাই, মানে একবার আমি ওনার সাথে একটা টক শোতে ছিলাম বাংলা ভিশনে, তো সেখানে ধরেন আমরা আলাপ করছিলাম এইগুলো এই এই ধরনের জিনিসপত্র নিয়ে আর কি। আপনি বাংলাদেশ গণতান্ত্রিক ভাবে চললো নাকি কমিউনিস্ট শাসনে চললো সেটা বড় বিষয় না। বড় বিষয়টা চীন তো কমিউনিস্ট শাসনে চলে, ভিয়েতনাম কমিউনিস্ট শাসনে চলে, তাই না? আপনি ভিয়েতনামে এই কাজ করতে পারবেন?
জি, জি,
একটা সিস্টেম তো দাঁড় করাতে হবে, একটা ব্যবস্থাপনা তো দাঁড় করাতে হবে।
জি। আমি একটু রুশদ ভাই, আমি একটু ইশতিয়াক রেজা ভাইয়ের কাছে যাচ্ছি। রেজা ভাই, আপনি রুশদ ভাইয়ের কথা শুনলেন। আমি ওই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে তো আপনি দেখেছেন, সেখানে তারা বলেছে যে অতিরঞ্জিত, তা উদ্দেশ্য প্রণোদিত ঢালাও এবং স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি এবং দেশ বিরোধী চক্রের সাথে মিলে সংবাদপত্র এগুলো করছে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং এই বিষয়ে আমি জানতে চাচ্ছি যে আসলেই কি আমরা তা করছি এই বেনজিরের রিপোর্ট করে, বা এই যে আমরা টক শো করছি আসাদুজ্জামানকে নিয়ে, মতিউর রহমানকে নিয়ে, এগুলি কি আমরা দেশ বিরোধী কাজ করছি? জি রেজা ভাই।
অনেক ধন্যবাদ। দেখেন, পুলিশের কাছ থেকে তো আমার সাংবাদিকতা শিখতে হবে না। পুলিশ যদি আমাকে সাংবাদিকতা শেখায় তাহলে পুলিশকে আমার পুলিশগিরি শেখাতে হবে, তাই না? সেটা তো সেটাও তাকে তাদেরকে তাহলে মেনে নিতে হবে। সেটা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে বক্তব্য দিয়েছে এটা ঔদ্ধত্যপূর্ণ, এবং আমি বলবো বাংলাদেশ সরকারের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কারণ সার্ভিসে থেকে এরকম একটি বক্তব্য তারা দিতে পারে না একটা স্বাধীন পেশার বিরুদ্ধে, এবং যেই পেশাকে স্বীকৃতি দেওয়া হয়েছে গণতন্ত্রের স্তম্ভ হিসেবে, চতুর্থ স্তম্ভ হিসেবে, এবং সাংবাদিকরা কাজ করে মানুষের জন্য। সুতরাং পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি শেষ পর্যন্ত মানুষের বিরুদ্ধে গেছে, তাদেরকে এই বিবৃতি অবশ্যই প্রত্যাহার করে নিতে হবে। এবং সাংবাদিক ইউনিয়ন, সম্পাদক পরিষদ, এডিটর্স গিল্ড যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিগুলো যথার্থই যে অশোভন, অযৌক্তিক এবং একই সাথে দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের পক্ষে পুলিশ অবস্থান নিয়েছে। পুলিশ বলেছিল যে ব্যক্তির দায় বাহিনী নেবে না, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই বাহিনী ব্যক্তির দায় নিল। কিন্তু কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে রিপোর্ট হয়েছে, তাও তারা কিন্তু অবসরে গিয়েছে। যদি সার্ভিসেও থাকে ব্যক্তির দায় নেবে না, কিন্তু সেই দায় কিন্তু তারা নিয়েছে। ওবায়দুল কাদের বলেছেন সরকার জিরো টলারেন্স, সরকার শক্ত আছে বলেই বেনজিরের মতন আইজির সাবেক আইজিপির বিরুদ্ধে তদন্ত হচ্ছে। অন্যদিকে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এরকম একটি বক্তব্য দিল, তার অর্থ কি দুজন দুই অবস্থানে আছে? তাহলে রাজনৈতিক নেতৃত্বকেই তো চ্যালেঞ্জ করলো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। ওবায়দুল কাদেরের বক্তব্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, শাসক দলের সাধারণ সম্পাদক, তাহলে বুঝতে হবে যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্য কি চ্যালেঞ্জ করলো যে তারা কোনো দুর্নীতি করতে পারবে। দেখেন, পুলিশের ব্যক্তি তার ক্ষমতাকে ব্যবহার করে অপপ্রয়োগ করে ধনবান হয়েছে, সম্পদ গড়েছে, নানা ধরনের টাকা অর্জন করেছে। এই রিপোর্টগুলো গণমাধ্যম করছে তার দায়িত্বের জায়গাতে। এখানে নিশ্চয়ই পুলিশের মুখের দিকে তাকিয়ে সাংবাদিকতা করার শিক্ষা আমরা কোথাও পাইনি, পৃথিবীর কোথাও এটা নেই। হ্যাঁ, পুলিশ বলে যে তাদের মুক্তিযুদ্ধের ভূমিকা, তাদের জঙ্গিবাদ বিরোধী ভূমিকা, তো তারা কে না করেছে সেটা দায়িত্বের মধ্যে পড়ে। পুলিশের মুক্তিযুদ্ধের ভূমিকা তো পত্রপত্রিকায় রেগুলার লেখা হয়, টেলিভিশনে বলা হয়, ও করোনার সময় তারা যে অবদান রেখেছে সেটার কথা বলা হয়। তাদের যদি ভালো কাজ থাকে সেটা কি পত্রিকায় আসে না? কিন্তু তাদেরকে সবসময় শুধু প্রশংসা করে যেতে হবে এবং তাদের কথা অনুযায়ী সাংবাদিকতা করতে হবে, এই ভাবনা ভয়ঙ্কর ভাবনা। আমি তো বলবো রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার।
এই ধরনের বক্তব্য দেওয়ার ভেতর দিয়ে তারা আসলে প্রকারান্তরে দেশের রাজনৈতিক নেতৃত্বকেই অবজ্ঞা করল। সেটা যদি আমাদের রাজনৈতিক নেতৃত্ব বোঝার মধ্যে জায়গায় থাকে তাহলে ভালো, না বুঝলে তো কিছু করার নেই। বাংলাদেশে এখন ধনবান
রেজা ভাই, আমি এর মধ্যে এর মধ্যে আপনার আরেকটা আরেকটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। আপনি ওবায়দুল কাদের কথা বলছেন। ওবায়দুল কাদের এর মধ্যে সম্প্রতি আওয়ামী লীগের যে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল তার আগে তিনি তিনি সাংবাদিকদের সাথে বলেছিলেন যে এই যে সরকারি কর্মকর্তাদের নিয়ে এরকম করেছে, এই ধরনের ঘটনা ওয়ান ইলেভেন এর আগে ঘটেছে, এই ধরনের একটা উনি বলেছেন। আহ এইটা কি কেন উনি বললেন?
না না বিষয়টা তা না, উনি রাজনীতিবিদদের ব্যাপারে বলেছেন, উনি রাজনীতিবিদদের ব্যাপারে বলেছেন, সরকারি কর্মকর্তাদের ব্যাপারে বলেন নাই। উনি বলেছেন রাজনীতিবিদরা কি করে চলবে, তাদেরকে তো ব্যবসা করতেই হবে ইত্যাদি ইত্যাদি বলেছেন। এটার সাথে ওটা মেলানো যাচ্ছে না। বাংলাদেশে এখন ধনবান হওয়ার জন্য একটা রুদ্ধশ্বাস প্রতিযোগিতা চলছে, এবং যেটা হচ্ছে আহ এই যে বিপুল আর্থিক কেলেঙ্কারি, বেনজির বলেন, আসাদুজ্জামান মিয়া বলেন, মতিউর বলেন, আর্থিক কেলেঙ্কারি, সরকারি সম্পদ হস্তগত করার এই যে একটা প্রতিযোগিতা, মানুষের কাছ থেকে ঘুষ খাওয়ার একটা উন্মত্ততা, ব্যবসা বাণিজ্য দখল করে ফেলার চেষ্টা সরকারি কর্মকর্তাদের ভিতরে, এইটা কিন্তু আমাদের আকাশকে সত্যি মেঘাচ্ছন্ন করছে। যদি আমরা বুঝতে না পারি তাহলে সামনে কিন্তু সমূহ বিপদ অবস্থা আমাদের জন্য অপেক্ষা করছে। যেটা হলো যে টাকা আপনি কামাই করতে পারেন, সেটা নানা রাস্তা আছে, সৎ পথে করলে তো কোনো অপরাধ নেই।
হুম
কিন্তু মতিউরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তিনি সরকারি ক্ষমতা ব্যবহার করে বিভিন্ন কোম্পানির শেয়ার হস্তগত করেছেন, কোম্পানিগুলোতে গিয়ে তাদেরকে নানা আইনের ফাঁকে ফেলে দিয়ে তাদের কাছ থেকে শেয়ার জোর করে লিখে নিয়েছে। এবং এই ঘটনা ওয়ান ইলেভেনের সময় জানাজানি হওয়ার পরে বদিউর রহমান সাহেবের ইন্টারভিউ দেখেছেন যে মইনু আহমেদ সহ আরো জেনারেলরা তার পক্ষে অবস্থান নিয়েছে।
হুম হুম
এবং নানা সময় বিভিন্ন ক্ষমতাধর ব্যক্তি, বলেন তো কাস্টমসের কোনো কর্মকর্তাকে জীবনে কোনোদিন ব্যাংকের পরিচালক হতে দেখেছেন? তারা তাকে ব্যাংকের পরিচালক করে, সোনালী ব্যাংকের পরিচালক। অর্থাৎ তার হাতটা কত দূর? আপনি তো একজন সিজন বিজনেস রিপোর্টার, জীবনে দেখেছেন এই কাণ্ড? হয়তো অর্থ মন্ত্রণালয়ের কোনো সচিব, অতিরিক্ত সচিবরা হয়ে থাকেন।
হুম সেটাই।
কাস্টমসের একজন সাধারণ মানের কর্মকর্তা সে সোনালী ব্যাংকের পরিচালক। এইগুলো সবই বলে দেয় যোগ সাজস হচ্ছে, একটা বিরাট যোগ সাজসের ভেতর দিয়ে দুর্নীতি হচ্ছে বাংলাদেশে। এবং সরকারি কর্মকর্তারা একটা বিরাট একটা যেটাকে ইম্পিউনিটি পেয়ে ইমিউনিটি পেয়ে বসছে যে তাদের কিছু হবে না, দুর্নীতি করবে তারা নানা ধরনের, এবং তারা মনেই করে যে দেশটা তারা চালাচ্ছে, এবং তারা সরকারের সেবা করার পরিবর্তে, মানুষের সেবা করার পরিবর্তে তারা রাষ্ট্রের মালিক হয়ে বসেছে। অত্যন্ত দুঃখজনকভাবে বলতেই হয় যে বাংলাদেশের সরকারি কর্মকর্তারা কোনো ভালো কাজের দৃষ্টান্ত স্থাপন করতে পারছে না, জনগণকে কোনো সেবা দিতে পারছে না, সুশাসনের কোনো নজির স্থাপন করছে না, সুপ্রশাসনের কোনো দৃষ্টান্ত তারা দেখাতে পারছে না, কিন্তু পারছে পুরো দেশবাসীর মধ্যে দুর্নীতির একটা ক্রেজ তৈরি করা। একটা ক্রেজ তৈরি হয়েছে, সরকারি চাকরি করো, বিসিএস দাও, দুর্নীতিবাজ হও। এই ক্রেজ তৈরির জন্য ওরাই দায়ী এবং তারা এই কাজটা করেছে রাজনৈতিক নেতৃত্বের উদাসীনতায় কিংবা প্রশ্রয়। এটা এটা বাংলাদেশে যদি আরো কিছুদিন চলতে থাকে তাহলে দেখবেন যে আমাদের জিডিপি উধাও হয়ে যাবে, আমাদের নগদ টাকার সংকট দেখা দেবে, টাকাগুলো তো সব ওদের ঘরে চলে যাচ্ছে। এবং একটা সময় আসবে যখন তারা আসলে সকল কিছুর ঊর্ধ্বে উঠে বাংলাদেশের একটা নতুন পরিচয় দাঁড়িয়ে যাবে বিশ্বের বুকে যে এই দেশটা এমন। এখনো সাবধান হওয়ার সময় আসে। আমি তো কথায় কথায় রাজনীতি টেনে আনতে পারি, অমুককে জামাত, অমুককে বিএনপি, অমুককে আওয়ামী লীগ, এগুলো বলতে পারি। কারণ বাস্তবতা হলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের তো এত রাজনীতি করার কথা না। তাহলে পুলিশ কি করে দাবি করে যে তাদের বিরুদ্ধে লিখলেই সে জামাত শিবির হয়ে যাবে? পুলিশ কোন রাজনীতির ঠিকাদার হয়েছে? মুক্তিযুদ্ধের ঠিকাদার হয়েছে পুলিশ? বাংলাদেশের সাংবাদিকরা মুক্তিযুদ্ধের ঠিকাদার নয়, সাধারণ জনগণ মুক্তিযুদ্ধের ঠিকাদার নয়, শুধু তারাই ঠিকাদার হয়ে বসে আছে। এই অধ্যত্বের জবাব একদিন তারাও পাবে এবং আমার ধারণা যারা তাদের প্রশ্রয় দিচ্ছে তারাও পাবে।
আমি এর মধ্যে আ- আরেকটা news দেখলাম, সেটা হলো যে আহ, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলছেন যে কোনো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করে যেন সংবাদ প্রকাশ করা না হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই উনি বলেছেন। তা সেই ক্ষেত্রে আহ ওনারা তো আবারও সাপোর্ট করছেন এই আহ, প্রশাসনকে, আপনি কি মনে করেন না?
না, এটাও একটা এটাও একটা খুব অদ্ভুত অদ্ভুত প্রতিক্রিয়া। বাংলাদেশের সাংবাদিকতা, গণমাধ্যম কোন প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করছে? ব্যক্তিকে নিয়ে রিপোর্ট করলে প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা হয়? ওনারা নিজেরাই তো প্রতিষ্ঠানকে টেনে আনছে। পুলিশ বাহিনীর একজন ব্যক্তি বেনজির, তাও তিনি অবসরে গিয়েছেন। ব্যক্তি আসাদুজ্জামান মিয়া, কাস্টমস বিভাগের মতিউর রহমান একজন ব্যক্তি। পুরো কাস্টমস ডিপার্টমেন্টকে দুর্নীতিবাজ বলেছে কোন পত্রিকা? উনি দেখাক দেখি। পুরো পুলিশ বাহিনীকে দুর্নীতিবাজ বলেছে কোন গণমাধ্যম? ওনারা নিজেরা রাজনীতি করেন, ওনারা দেশের পরিচালক, ওনারা কিভাবে এই কথাগুলো বলেন যে প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করেছে? কোথাও তো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা হয় নাই। জেনারেল আজিজের দুর্নীতি কি বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করে? ব্যক্তি আজিজকে প্রশ্নবিদ্ধ করে। এখন ওনারা যদি টেনে আনেন তাহলে সেটা তাদের ব্যাপার।
যাই হোক, আহ, আমার মনে হয় সরকারের পক্ষ থেকে উচ্চ পর্যায় থেকে এই ধরনের একটা নির্দেশনা আমরা অপেক্ষা করছি, আহ, নিশ্চয়ই আসবে আমরা বিশ্বাস করি।